হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু ভালো আছি। তো মাসির বাড়ি থেকে এসে যেদিন এসেছি সেদিনই কিন্তু জ্বর এসেছিলো। তো আসার পরে আমি ব্যস্ত হয়ে গেছি, আর টাইম মেনটেন করে আমি কিছুই তোমাদেরকে পোস্ট করতে পারছি না, আর ব্লগও করতে পারছি না। যা ব্লগ করা ছিল মাসির বাড়িতে গিয়ে তোমাদের আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। তো যাই হোক, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, তোমরা সেভাবে আমাকে সাপোর্ট করো, এটাই বলবো তোমাদের। তো চলো, এখন আমি আজকে সারাদিন গেল, একটাও কিছু পোস্ট করিনি। তো এখন যাই হোক, কয়েকটা রিলস করব। তোমরা অবশ্যই ব্লগটা দেখো। আর আমি তোমাদের একটা আজকে জিনিস শেয়ার করব, আমার মেয়েবেলার একটা জিনিস তোমাদের শেয়ার করব। তো তোমরা অবশ্যই ব্লগটা দেখো। আর তোমাদের কি শেয়ার করব, মেয়েবেলার কি শেয়ার করব, আমি খুবই যত্ন সহকারে রেখেছি সেই জিনিসটা, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ব্লগটা। তো টানটানা। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই সারপ্রাইজ। কেমন লাগছে বলো তো শাড়িটা? আর আমার আয়নাটার কাজটা একটু নোংরা হয়ে গেছে, যার জন্য তোমরা মুখটা আমার দেখতে পাচ্ছ না ঠিক করে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আর ঘরে বাচ্চা থাকলে এরকমই হয়। হ্যাঁ, আসলে নোংরাও না, এটা কি বলো তো, এটা পাউডার লেগে গেছে। তো যাই হোক, এই হচ্ছে সেই আমার মেয়েবেলার শাড়ি। অ্যাকচুয়ালি বলতে গেলে এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। হ্যাঁ, মায়ের শাড়ি আমি নিয়ে এসেছি, ঠিক আছে? তো শাড়িটা কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এই শাড়িটার কথা একদমই ভুলে গেছিলাম, আমার মাথার থেকে একদমই সরে গেছিলো যে এই শাড়িটা আমার আছে। পরে যখন আজকে আমি আলমারি খুলেছি, তখন আর কি শাড়িটা আমার চোখে পড়লো যে না, এই শাড়িটা পরে তো এখনও কোনো ভিডিও করা হয়নি। তো চলো আজকে একটা ভিডিও করাই যাক, আর তোমাদের একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করাই যাক। আর ওইদিকে দেখো, সোনা কিন্তু আমার স্ট্যান্ডটা নিয়ে পুরো মানে খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, তোমরা আগে বলো শাড়িটা কেমন লাগে। তখন আজকের থেকে মনে করো 5-7, আমার বিয়ে হওয়ারই তো 5 বছর, 7-8 বছর আগেই কিন্তু এই শাড়িগুলো ভীষণ ভীষণ আর কি ট্রেন্ডিং ছিল এই শাড়িগুলো। হ্যাঁ, মানে সবাই তখন নিয়েছিল এই শাড়িগুলো। তো আমিও নিয়েছি। আমি নিয়েছি মানে আমার মা একবারই পরেছে, আমি তারপর বিয়ের আগে পরেছি, আর এই যে বিয়ের পর দুবার পরলাম। তো চলো, কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে সবাই জানাবে। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।